আমরা এই যে এই কলার কান্দিদা কাটবো, কলা আইছে আমাদের বাড়ির কাছে। তো আমাদের বাড়ি দা বটি কাঁচি কিছু নাই, আমরা আসলে বাড়িতে থাকি না। তো এই যে যে কলার কান্দি কাটতেছে সে ওই যে দেখতেছেন একটা লাঠি দিয়া কলা গাছ কাটতেছে, এটা একটা ইতিহাস। এই ভিডিও আপনারা কখনো কোনো ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম কোথাও দেখেন নাই। তো এটা একমাত্র আমরা মনে হয় ফার্স্টে ভিডিও করলাম যে একটা লাঠি দিয়া কলা গাছ কিভাবে কাটতে হয়, সেটা এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে গাছ অলরেডি পড়ে গেছে, এখন গাছ তো ভেঙে গেল।
না না, কেটে গেছে।
হ্যাঁ, কাইটে গেছে না, আমার হচ্ছে ওই সাইডে ইয়ে পড়ছে, ভেঙে গেছে। এই যে কলা গাছ ভেঙে গেছে। তুমি তো গেটমেট ভেঙে যাবো তো, একটু দেখে শুনে ধীরে ধীরে রিল্যাক্স। দেখতে পারছেন, আস্তে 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 আস্তে। এটাকে কি কলা বলা হয়? এটাকে বলা হয় হলো সবরি কলা। এটা অনেক পুষ্টিকর একটি খাবার। তো এই যে দেখেন, আপনাদের দেখাইলাম এই যে গাছ একদম লাঠি দিয়ে কিভাবে যে কাটে, এটা আসলে আমিও বিশ্বাস করতে পারছিলাম না যে আসলে লাঠি দিয়ে কলা গাছ কাটা যায়। কি সুন্দর একদম আপনার দাবটি দিয়ে কাটার মতো একদম স্মুথ হয়েছে। দাবটি দিয়ে কাটলে যেরকম হয় একদম সেম ওই রকম হয়েছে, আপনারা তো দেখতেই পারতেছেন। অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখে শেয়ার দিবেন, ভিডিওটা শেয়ার করে আরও সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে এই আমরা কান্দি ওই যে লাঠি দিয়েই কাটবো, দেখি এটাকে কিভাবে কাটে। গাছ তো খুব সুন্দর কাটা হয়েছে, এখন এটা অর্ধেক হাইরা গেছে, এটাও কেটে ফেলবে। তো এটা আসলে আশ্চর্য একটি ঘটনা যে আসলে আপনার ধারালো জিনিস ছাড়া কিভাবে একটা গাছ কাটা সম্ভব, এটা আসলে ভাবার বিষয়। আসলে গাছ কাটতে হলে ধারালো কিছু বিষয় লাগে, এটা ধারালো ছাড়া তো বিষয়টা আশ্চর্যজনক। এটা আসলে আপনারা কখনো কেউ করছেন কিনা মনে হয় না, তা আমরাই মনে হয় এই ফার্স্ট এই ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে আরও সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আমার এই ভাই আসলে তার কাছে কোনো কিছু অসম্ভব বইলা কিছু নাই, তার কাছে সবই সম্ভব। তো কান্দিটা আমি আসলে ঢাকাতে নিয়ে যাব, ঢাকার উদ্দেশ্যে কাটা হইল। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই মজা পাবেন। যদি ফুল ভিডিও না দেখেন ভালো লাগবে না। তো আমরা মোটামুটি এটাও কাটা হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে, এই যে প্রায় শেষের দিকে, এই যে এটাও হয়ে গেছে গা একদম, এটাও একদম সমান একদম। এটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে কীভাবে আসলে একটা লাঠির মাধ্যমে একটা গাছ, একটা কলার কান্দি এটা কাটা হয়। এটা আসলে বুদ্ধি বা ট্যালেন্ট সব কিছু মিলাঝিলাই।
এই ভিডিওটা হয়েছে। তো এটা কিন্তু আমাদের একদম ডাইরেক্ট ন্যাচারাল ভিডিও। তো এটা যদি ভালো লাগে অবশ্যই অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ রইল একটা ভিডিও সবাই, আমি কখনো আমার ভিডিওতে বলি না আপনারা শেয়ার দেন বা লাইক কমেন্ট করেন। আপনি একটা ভিডিও আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা সবাই লাইক কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। এই যে আর একটু বাকি আছে, এখন মনে হয় একটু টান দিলে মনে হয় ছিঁড়া যাবে, একটু টান দাও, হ্যাঁ একটু টান দিলে ছিঁড়া যাবে মনে হয়। ও এই যে ছিঁড়া গেছে, এই যে কান্দি, এই যে আপনাদের তো দেখাইলাম কান্দিটা। কয়টা কয়টা আছে এখানে? ইয়া ফানা কয়টা আছে কলার এটা? তো
একটা, দুটো, তিনটো, চারটো, পাঁচটা,
পাঁচটা কাইন আছে, ইয়া পাঁচটা ফানা আছে এখানে।
কয় হালি কলা আছে?
তো হালি কয় হালি হইব?
গুনতেছি, এক হালি, দুই হালি, তিন হালি, চার হালি, পাঁচ হালি, ছয় হালি, সাত হালি, আট হালি, নয় হালি, 10 হালি, 11 হালি, 12 হালি, 12 হালি তিনটা,
12 হালি কলা আছে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।